নমস্কার, আমি doctor Bodhisatwa Chowdhury, consultant critical care এবং রিউমাটোলজিস্ট। আজকে আমরা আলোচনা করব আর্থারাইটিস ও তার বিভিন্ন প্রকার নিয়ে। আমাদের চেম্বারে অনেকেই অনেক অনেক পেশেন্ট আসেন যারা এসে আমায় জিজ্ঞেস করে যে তাদের বাত হয়েছে কিনা। সঠিক প্রশ্নটা হওয়া উচিত তাদের ঠিক কী ধরনের বাত হয়েছে। বাত বা গেঁটে বাত অনেক রকমের হতে পারে, বিভিন্ন প্রকারের হয়, তাদের বিভিন্ন রকম সিমটম হয়। কারো জয়েন্টের সমস্যা হয়, কারো মাসলের সমস্যা হয়, কারো অনেক সময় লাংস, লিভার, ইভেন চোখের বাতও হতে পারে। আজকে আমরা কয়েকটা খুব কমন বাত বিষয়ে আলোচনা করব সংক্ষেপে, এবং পরবর্তীকালে আমি চেষ্টা করব এগুলো প্রত্যেকের সম্পর্কে আরও ডিটেলসে আলোচনা করতে। যে বাতগুলো আজকে আমরা আলোচনা করব, একটা হলো osteoarthritis, rheumatoid arthritis, lupus, psoriatic arthritis এবং গাউট। প্রথমে আসি osteoarthritis. osteoarthritis একটা বয়সজনিত রোগ। এটা টিপিক্যালি পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়সের পর আস্তে আস্তে শরীরের বড় বড় জয়েন্টগুলোকে অ্যাফেক্ট করে শুরু হয়। সবচেয়ে কমনলি যে জয়েন্টটাকে অ্যাফেক্ট করে সেটা হলো হাঁটু। এখানে কি হয়, আমাদের প্রত্যেকটা জয়েন্টের মাঝখানে সাইনোভিয়াল ফ্লুইড বলে একটা লিকুইড থাকে, যে লিকুইডের ওপর জয়েন্টগুলো ফ্রিলি মুভ করে। বয়সের সঙ্গে সঙ্গে লিকুইডটা আস্তে আস্তে শুকিয়ে যায়। যখন শুকিয়ে যায় তখন লিকুইডের অভাবে জয়েন্টের ওপরে যে তরুণাস্থি বা কার্টিলেজ থাকে সেগুলো একে অপরের সঙ্গে ঘষা লাগতে আরম্ভ করে। ঘষা লাগলে কি হয়, কার্টিলেজগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যায় এবং ভেতরের বোন এবং নার্ভগুলো এক্সপোজড হয়। তার ফলে যখনই এরপরে আপনি ওই জয়েন্টে মুভমেন্ট করবেন, ওই বোন এবং নার্ভের মধ্যে ঘষা লাগবে, ঘষা লেগে একটা ব্যথার সৃষ্টি হবে। ব্যথা হতে পারে, জয়েন্টে জয়েন্ট ফুলে যেতে পারে, জয়েন্ট লাল হয়ে যেতে পারে। সবচেয়ে কমন কোন জয়েন্টে হয়? হাঁটু। খুব কমনলি পেশেন্টরা এসে বলে যে হাঁটুতে আড়ষ্ট ভাব, খুব ব্যথা, সকালে ঘুম থেকে উঠে একটা ব্যথা থাকলো, আস্তে আস্তে একটু কমে গেল, কিন্তু তারপর যত দিন বাড়ছে আস্তে আস্তে আমি হাঁটতে পারছি না, হাঁটতে গেলেই ব্যথা বাড়ছে। হাঁটু ছাড়াও কাঁধে হতে পারে, কনুইতে হতে পারে, আঙ্গুলের ছোটো ছোটো জয়েন্টে হতে পারে এবং কোমরের জয়েন্টে হতে পারে। অস্টিওআর্থারাইটিসের খুব বেশি ট্রিটমেন্ট অপশন নেই। মেডিসিন খুব যে ভালো কাজ করে তা নয়। সবচেয়ে ভালো যেটা কাজ করে হলো কিছু নিয়ম মানা এবং রেগুলার ব্যায়াম করা। নিয়ম কীরকম মানবেন? যে জয়েন্টের আপনার এফেক্ট করেছে সেই জয়েন্ট স্পেসিফিক নিয়ম মানতে হবে। যেমন যদি হাঁটু নিয়ে বলি, হাঁটু ভাঁজ করা চলবে না, পা ছড়িয়ে বসতে হবে, রেগুলার হাঁটুর ব্যায়াম করতে হবে যেরকম আপনার ডাক্তার আপনাকে দেখিয়ে দেবেন। ফিজিওথেরাপি খুব ভালো কাজ করে এবং যখন হাঁটু বা অন্যান্য জয়েন্ট খুবই খারাপ জায়গায় পৌঁছে যায় তখন অপারেশন করা ছাড়া উপায় থাকে না।
এবার বলবো rheumatoid arthritis. Rheumatoid arthritis কিন্তু osteoarthritis থেকে পুরোপুরি আলাদা একটা রোগ। এটা একটা autoimmune disease. Autoimmune disease মানে কি? আপনার শরীরে ইমিউন সিস্টেম, যার কাজ হলো আপনাকে রোগ থেকে বাঁচানো, সেই আপনার বিভিন্ন জয়েন্ট বা অর্গানকে এফেক্ট করছে। সবচেয়ে প্রথমে এবং সবচেয়ে কমনলি এফেক্ট করে হলো হাতের জয়েন্টে। এই যে জয়েন্টগুলো দেখছেন, এই ছোট ছোট জয়েন্টগুলোকে এফেক্ট করে। হাত ছাড়া আর কোথায় করতে পারে? পায়ের ছোট জয়েন্টে করতে পারে, পা ছাড়া কবজিতে করতে পারে, কনুইতে করতে পারে, কাঁধ, হাঁটু, ইভেন গোড়ালি, প্রত্যেকটা জয়েন্টকে কিন্তু রিউমাটয়েড আর্থারাইটিসে এফেক্ট করতে পারে। কি হয়? জয়েন্টগুলোতে ব্যথা হয়, ফুলে যায়, আড়ষ্ট ভাব থাকে। সকালের দিকে ঘুম থেকে ওঠার পর আড়ষ্ট ভাবটা বেশিক্ষণ থাকে, কারো পনেরো কুড়ি মিনিট, কারো কয়েক ঘন্টা, এবং কারো কারো খুব সিভিয়ার আর্থারাইটিস থাকলে সারাদিনও আড়ষ্ট ভাব থাকতে পারে। rheumatoid আর্থারাইটিস কিন্তু খুব সহজেই ট্রিটেবল। যদি আর্লি স্টেজে আসে, মেডিসিন দিয়ে রিউমাটয়েড আর্থারাইটিসকে খুব সহজেই কন্ট্রোল করা যায়। যেহেতু এটা একটা অটোইমিউন ডিজিজ, এটাকে কোনোদিনই পুরোপুরি নির্মূল করা সম্ভব নয়, কিন্তু দীর্ঘদিন ধরে মেডিসিন খেয়ে গেলে এবং সঠিক নিয়ম মানলে এই রোগকে কিন্তু কন্ট্রোল রাখা সম্ভব। নেক্সট হলো লুপাস। লুপাসে কি হচ্ছে? লুপাসও একটা অটোইমিউন ডিজিজ। এখানেও কিন্তু বডির ইমিউন সিস্টেম আপনার শরীরে বিভিন্ন অর্গ্যানকে অ্যাটাক করছে, এফেক্ট করছে। এরা কিন্তু শুধু জয়েন্টকে এফেক্ট করে না, লুপাস অনেক ক্ষেত্রে সবার আগে এফেক্ট করে আপনি কিডনিকে। কিডনি ছাড়াও লাংস, হার্ট এবং ইভেন স্কিনকেও এফেক্ট করতে পারে। কারো কারো চোখেও লুপাস থেকে সমস্যা হয়। লুপাসে কি করবেন? লুপাসেও কিন্তু ট্রিটমেন্ট রয়েছে, মেডিসিন রয়েছে। রেগুলার মেডিসিন খেলে, রেগুলার নিয়ম মানলে লুপাসকে কন্ট্রোল রাখা সম্ভব। কিন্তু লুপাস রোগটা খুব একটা ভালো রোগ নয়। এই রোগ যদি কন্ট্রোলে না থাকে, এই রোগে কিন্তু কিডনি ফেলিওর খুব কমন, অনেকেরই কম বয়সে কিডনি ফেলিওর হতে পারে। লুপাস কিন্তু কোনো স্পেসিফিক বয়স মেনে হয় না, কম বয়স থেকে বেশি বয়স, যে কোনো সময় মহিলা পুরুষ সবারই হতে পারে। নেক্সট আমরা আসবো সোরিয়াটিক আর্থারাইটিসে। সোরিয়াটিক আর্থারাইটিস নামটা থেকেই বোঝা যাচ্ছে এই রোগটার সঙ্গে সোরিয়াসিসের একটা লিঙ্ক রয়েছে। সোরিয়াসিস কি? সোরিয়াসিস হলো এক ধরনের স্কিনের প্রবলেম, স্কিন ডিজিজ। এখানে কি হয় কি, শরীরে কিছু কিছু জায়গায় চামড়া মোটা হয়ে যায়, ওখানে একটা স্কেল স্কেল মতো র্যাশ তৈরি হয়। কোন জায়গাতে হতে পারে? হাঁটুর উপরে হতে পারে, কনুইয়ের হতে পারে, আঙ্গুলের গাঁটের উপর হতে পারে, গোড়ালি, হাতের তালু, পায়ের তালু, এসব জায়গায় হতে পারে। ইভেন কারো কারো বুকে বা পিঠেও হয়। যাদের সোরিয়াসিস থাকে তাদের অলমোস্ট টোয়েন্টি পার্সেন্ট পেশেন্টের মধ্যে দেখা যায় শরীরের বিভিন্ন জয়েন্টে ব্যথা, ফোলা বা আড়ষ্টভাব শুরু হচ্ছে। এটা কিন্তু শরীরের যে কোনো জয়েন্টেই হতে পারে। হাতে, হাতের আঙ্গুল, পায়ের আঙ্গুল, কনুই, কবজি, হাঁটু সব জায়গায় হতে পারে।
সকালের দিকে আড়ষ্টভাব, ব্যথা, ফোলাভাব, যেমন যেমন সোরিয়াসিস বাড়ছে, যেমন যেমন রোগ বাড়ছে তেমন তেমন ব্যথা ফোলাভাব বেড়ে যাওয়া, এগুলো খুব কমন। সোরিয়াসিস বা সোরিয়াটিক আর্থারাইটিসেও কিন্তু অনেক ওষুধ রয়েছে, ট্রিটমেন্ট রয়েছে। রেগুলার ট্রিটমেন্টের মধ্যে থাকলে রোগটাকে খুব ভালো কন্ট্রোলে রাখা যায়। সোরিয়াসিসের চামড়ার র্যাশও কমে যায় এবং আর্থারাইটিসও সুন্দর কমে যেতে পারে। কিন্তু রোগ যদি কন্ট্রোলে না থাকে, সোরিয়াটিক আর্থারাইটিস কিন্তু খুব বাড়াবাড়ি জায়গা নিয়ে জয়েন্ট নষ্ট করার ক্ষমতাও রাখে। এবং সবার শেষে আমরা বলবো গাউট। গাউট হলো সাধারণ বাংলায় বাত বা ইউরিক অ্যাসিড জনিত সমস্যা। বা বাতে কি হয়, আমাদের শরীরে ইউরিক অ্যাসিড যদি কখনো খুব বেড়ে যায়, সেটা শরীরে বিভিন্ন জয়েন্টে জমা হয়ে গিয়ে ক্রিস্টাল ডিপোজিট করে, তখন সেখানে একটা ব্যথার সৃষ্টি হয়, জয়েন্ট লাল হয়ে ফুলে যায়। এটাকে আমরা অ্যাকিউট গাউট বলি। সবচেয়ে কমনলি কোথায় হয়? পায়ের বুড়ো আঙ্গুলে গোড়াতে। পায়ের বুড়ো আঙ্গুলে গোড়াতে হঠাৎ করে সকালে ঘুম থেকে উঠে দেখতে পেলেন প্রচণ্ড ব্যথা, লাল হয়ে ফুলে গেছে, এত ব্যথা মেঝেতে পা ফেলতে পারছেন না। কালকে রাত অবধি আপনি সুস্থ ছিলেন, সকাল থেকে মাটিতে পা ফেলতে পারছেন না। এটা একদম টিপিক্যাল গাউটের একটা সিমটম। এটাকে আমরা বলি অ্যাকিউট গাউট অ্যাটাক। সেক্ষেত্রে কি? সেক্ষেত্রে ইমিডিয়েটলি ব্যথা কমানো ওষুধ নিতে হবে। ব্যথা কমানো ওষুধ যদি আপনার না কমে, প্রয়োজন পড়লে স্টেরয়েড বা ইভেন জয়েন্টে স্টেরয়েড ইঞ্জেকশন পর্যন্ত লাগতে পারে। অ্যাকিউট গাউটে কিন্তু ইউরিক অ্যাসিড কমানোর ওষুধ দিতে নেই, কারণ তাতে কাজ না হয় অনেক সময় হিত বিপরীত হতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় বারবার গাউট হতে হতে কিছু কিছু জয়েন্ট নষ্ট হয়ে যাচ্ছে এবং সেখানে বিভিন্ন ক্রিস্টাল ডিপোজিট হতে হতে চামড়া মোটা হয়ে একটু খড়খড়ে হয়ে যাচ্ছে, হাত দিলে মনে হবে চামড়ার নিচে কিছু জমে আছে। এটাকে বলা হয় ক্রনিক টোফেশিয়াস গাউট। চামড়ার নিচে ওই জিনিসগুলোকে বলা হয় টোফাই। এবং দীর্ঘদিন ধরে যদি এরকম বাত চলতে থাকে, জয়েন্ট কিন্তু নষ্ট হয়ে যেতে পারে এবং কিডনিতেও পাথর তৈরি হয়ে কিডনি ফেলিওর হতে পারে। গাউটের কন্ট্রোল রাখার খুব সহজ উপায় হলো ইউরিক অ্যাসিডের লেভেলটা মেনটেন করা এবং ডায়েট মেনটেন করা। ডায়েট মানে কিন্তু শুধু যে প্রোটিন খাওয়া আটকাতে হবে তা নয়, পিউরিন মেটাবলিজম, যে খাবারগুলোতে পিউরিনের বেশি মাত্রা বেশি থাকে সেই জিনিসগুলো কম খেতে হবে, যেমন রেড মিট, সামুদ্রিক খাবার, অ্যালকোহল এবং যে কোনো খাবারে এটা আর্টিফিশিয়ালি তাকে মিষ্টি করা হয়েছে, এগুলো যদি অ্যাভয়েড করতে পারেন তাহলে গাউটের অ্যাটাক হওয়ার চান্স অনেকটাই কম। আর তার সাথে আপনার অ্যাসোসিয়েটেড রোগ যা যা রয়েছে, সেটা হার্টের সমস্যা, ব্লাড প্রেশার বা কিডনি রোগ যদি থাকে, সেগুলোকে কন্ট্রোলে রাখা। সব পেশেন্টের কিন্তু ইউরিক অ্যাসিড কমানোর ওষুধ লাগে না। যদি বারবার ইউরিক অ্যাসিডের বেড়ে যাওয়ার সমস্যা হয় বা অন্য গাউট থেকে কিডনি ফেলিওর হয়, তারই একমাত্র ওষুধ লাগে। আজকে এই কটাই টপিকই থাক, পরে এই টপিকগুলো নিয়ে চেষ্টা করব আরও ডিটেলসে আলোচনা করতে। নমস্কার।